হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকে গল্প দায়িত্বের সংসার, লেখনীতে সৌরভের সুভাষিনী, পর্ব ৩৮। অতসী খুব দ্রুত উঠতে চেষ্টা করেও পারে না। এদিকে অনামিকা ঠায় দাঁড়িয়ে আছে, পরনে হালকা আকাশি রঙের শাড়ি, চুলগুলো বড্ড অগোছালো, শরীর বেশ ভালোই লাগছে, স্বাস্থ্য ভালো হয়েছে আগের থেকে একটু। অতসী যত উঠতে চাইছে, শান আষ্টে পৃষ্ঠে আবদ্ধ করে নিচ্ছে বারবার। অতসীর ডাক শান গ্রাহ্য করছে না। এদিকে শান ঘুমের মাঝে ভাবছে হয়তো আজান দিয়েছে, তাই অতসী উঠতে চাইছে। শান অতসীকে শক্ত করে দু হাতে আঁকড়ে ধরে টেনে শুইয়ে দিয়ে অতসীর কাঁধে মাথা রাখল। অনামিকার চোখের সামনে সব স্পষ্টত ঘটছে। এদিকে অতসী ছটফটানো বেড়েই চলেছে। এবার শান চোখ খুলে তাকিয়ে জিজ্ঞেস করলো, এমন করছো কেন? বাইরে এখনো আলো ফোটেনি তো। কাঁপা কাঁপা কণ্ঠে অতসী বলল, আপু, আপু ঘুমে আছে, প্লিজ ঘুমাতে দাও। না সায়ান, আমি ঘুমে নেই, ভাগ্যিস আমার ঘুম ভেঙে দিল, না হলে তো। অনামিকার কণ্ঠস্বর শান উঠে বসে। দরজার দিকে তাকাতে অনামিকাকে দেখতে পায়। এক হাতে দরজায় ভর দিয়ে হেলানো ভাবে দাঁড়িয়ে আছে সে। কিন্তু এই দরজা তো, নিজেকে মনে মনে গালি দিল শান। ফোনে কথা বলার সময় এতটা ব্যস্ত ছিল যে দরজা ঠিক মতো লাগিয়েছে কিনা তা খেয়াল করেনি। শানের চিন্তার ঘোর কাটল যখন অতসী দ্রুত নেমে গিয়ে অনামিকার দুহাতে আঁকড়ে ধরে বলতে শুরু করেছে, আপু তুই ভুল বুঝছিস। আসলে অনামিকা অতসীকে থামিয়ে দিয়ে বলতে শুরু করে, ভুল? অতসী নিজের স্বামীকে বোনের বিছানায় দেখে আমি ভুল ভাবছি, নাকি আমার বোনকে আমার স্বামীর বুকে দেখেছি বলে ভুল করেছি? তুই না চলে গিয়েছিলি, কখন আসলি? আপু প্লিজ শান্ত হও, চিৎকার করো না, তোমার স্বাস্থ্যের জন্য। চিৎকার? লজ্জা করছে না তোর আমার সংসার এভাবে শেষ করে দিতে? আরে ও তো পুরুষ মানুষ, চাহিদা থাকতেই পারে, তাই বলে রাস্তার মেয়ের মতো সব বিলিয়ে দিলি? আপু আমার কথা শোন, বাবা ঠিক বলে, তুই রাস্তার মেয়ে। আসলে তুই রাস্তার মেয়ে না, তুই বাজারি মেয়ে। ছোটবেলা থেকে আমার সব কিছু তোর চাই, তাই এভাবে আমার স্বামীকে কেড়ে নিলি? সমাজে কি পরিচয় দিবি নিজের? সায়নের রক্ষিতা বলে? অতসী এ পর্যায়ে অনামিকার পায়ে বসে পড়ে। পা ধরে মিনতির সুরে বলতে থাকে, আপু তুই যা বলবি আমি মাথা পেতে নেব, কিন্তু এবার শান্ত হয়ে যাও। শায়ন এতক্ষণ চুপ থাকলেও এবার এগিয়ে এসে বলল, অতসী আমার স্ত্রী, লিগেল ওয়াইফ।
আশা করি তুমি বুঝেছ। স্ত্রী মানে? অতসী তোমার স্ত্রী হলে আমি কে শায়ান? তুমি আমার প্রথম স্ত্রী। শায়ানের কথায় অনামিকা দরজা ঘেঁষে বসে পড়ে। কিছুক্ষণ চুপ থেকে খুব সহজ গলায় বলল, তোমরা দুজন আমাকে এভাবে ঠকাতে পারো না শায়ান মাহমুদ। তুমি অতসীকে ছাড়বে, এমনকি এখনই তালাক দেবে। সম্ভব নয়, সহজ উত্তর শায়ানের। সব সম্ভব। তুমি মুখে মুখে এখনই 3 তালাক না দিলে আমি কিছু করে বসবো। অতসী চুপচাপ উঠে দাঁড়িয়ে চোখের পানি মুছে বলে, আপু আমি চলে যাচ্ছি, প্লিজ তুই শান্ত হ। কোনোদিন ফিরে আসবো না। আমার জন্য তুই অনেক হারিয়েছিস, আর হারাতে হবে না। শায়ান অতসীর হাত খুব শক্ত করে ধরে। হাত ধরে টেনে একদম নিজের সাথে মিশিয়ে অনামিকার মুখোমুখি দাঁড় করায়। অনামিকা, এটা তোমার জীবনে একটা সত্যি, তুমি মানতে বাধ্য। তোমার যতটা অধিকার ঠিক ততটা অধিকার অতসী। আমি মানি না। কথা শেষ করার আগে অনামিকা অতসীর হাত ধরে টান দিয়ে উল্টো ধাক্কা দেয়, যার ফলে অতসী পাশে রাখা ল্যাম্পের স্ট্যান্ডের কাছে ফ্লোরে ধপ করে পড়ে যায়। ওদিকে অনামিকা নিজেও সেন্সলেস হয়ে শায়ানের পায়ে লুটিয়ে পড়ে। রাত প্রায় 2:23। দিহান ইফাত চলে এসেছে। অনামিকার ব্লাড প্রেশার প্রায় 180/130, যেখানে নর্মাল 120/80। অনামিকার মাইনর অ্যাটাক হয়নি, এটাই বেশি। এত দ্রুত ব্রেন হয়তো নিতে পারছে না, কিন্তু যদি বেশি জোর দেওয়া হয় অনামিকা মারা অবধি যেতে পারে। ইফাত বেশ রেগে আছে। এতটা কেয়ারলেস শায়ান কীভাবে হতে পারলো? অনামিকার লাইফ রিস্ক। হ্যাঁ, মেয়েটা যা করেছে হয়তো ঠিক না, কিন্তু সত্যতা এখনও প্রমাণ হয়নি। তাছাড়া কারো লাইফ নিয়ে এমন রিস্ক নেওয়ার অধিকার কারো নেই। কিন্তু দিহানের দৃষ্টি অতসীতে স্থির। মেয়েটা অনবরত কাঁপছে, দরজার হাতল ধরে ঠায় দাঁড়িয়ে আছে। দিহানের প্রচণ্ড ইচ্ছা করছে অতসীর কাছে এগিয়ে গিয়ে শান্ত করে দুহাত ধরতে, সাহস দিতে, লেডি, আমার লেডি লাক, তুমি চিন্তা করো না, আমি তো আছি, সব ঠিক হয়ে যাবে। কিন্তু আফসোস, আজ দুহাত ধরার অধিকার নেই, না আছে সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতা। জেদ এতটা কেড়ে নেবে জানলে দিহান হয়তো জীবন থেকে জেদ শব্দটা মুছে ফেলত। দীর্ঘশ্বাস ফেলে শায়ানের দিকে আগালো দিহান। মাঝে মধ্যে পুরুষ মানুষের এমন অনেক কিছুই মেনে নিতে হয়, যার কারণে তার হৃদয়ে অনবরত রক্তক্ষরণ হতে থাকে, কিন্তু তবুও মেনে নিতে হয়, কারণ পুরুষ জাতি এমন এক জাতি, তাদের ভিতরে জ্বলে পুড়ে খাক হয়ে যাক, তবু তাদের চেহারায় কোনো সামান্য আঁচ না আসে।
অতসী দরজার সামনে দাঁড়িয়ে আছে। নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে। কেন সেদিন সে চলে গেল না? বারবার কেন সবার সুখের পথে বিষাদের রূপ নিয়ে আসে? বাবা হয়তো ঠিক বলে, আমি মেয়েটাই খারাপ, মন্দ ভাগ্য নিয়ে এসেছি সবার জন্য। আচ্ছা, আমার কি দোষ? আমি তো বলেছিলাম না আমাকে মিস্টার মাহমুদের সাথে বিয়ে দিতে। জোর করে কেন আমাকে নিয়েই এসব হলো? বাড়ির ভাঙ্গাকুলোটা ব্যবহার হয়, সব আবর্জনা পরিষ্কার কাজ শেষে ফেলে রাখা হয় কোনো একটা কোনায়। আজকে নিজেকে বড্ড তেমন মনে হচ্ছে। ধীরে ধীরে সিঁড়ি ভেঙে নিচে নেমে এলো অতসী। বাড়ি থেকে বেরিয়ে গেটের কাছে আসতে গার্ডসগুলো বাধা দিল। পায়েও যেন শক্তি নেই। তাই তো অতসী গেটের পাশটায় ঠায় বসে আছে। একটা মেয়ে কোথায় যাবে, কি করবে, কি হবে আগামী সে জানে না। তবে নিজের বোনের ক্ষতি তো আর করতে পারবে না। অতসী এখানে থাকলে শায়ান কোনোদিন অনামিকাকে আসক্ত হতে পারবে না। তাই আমাকে দূরে সরে যেতেই হবে। এমন হাজারো একথা সে কথা ভাবছিল অতসী। ভালোবাসা, আমি তোমাকে নিয়েই সবচেয়ে বেশি বিব্রত আজ। তোমাকে নিয়েই এমন আহত, এত অপরাধী, এত অসহায়। তোমাকে নিয়েই পালিয়ে বেড়াই, তোমাকে নিয়েই ব্যাকুল ফেরাবি। মহাদেব শাহ। শায়ানের কণ্ঠস্বরে শুনে পিছন ফিরে অতসী। শায়ান এসে চুপচাপ অতসীর পাশে বসেছে। অতসীর ঠোঁটের কোনায় লেগে আছে রক্ত। আস্তে ধীরে এগিয়ে যায় রক্তিম ঠোঁটের প্রান্তে। আর শায়ান অন্য এক নেশায় ডুব দিয়েছে। নেশা যেন গভীর থেকে গভীরতম। মানুষের রক্তে আলাদা এক স্বাদ আছে। সত্যি কি তাই? না, এই স্বাদ শুধুই অতসীর। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।